আজকে একটা প্রায় 3 কেজি সাইজের বিশাল বড় চিতল মাছ লইছি। যেই চিতল মাছটা হইছে আজকে আস্ত তেলের ভিতরে ভাইজা, তারপর হইছে পেঁয়াজ, কাঁচামরিচ, অন্য অন্য মশলাপাতি দিয়া সুন্দর করে ভুনা রেসিপি করবো। এর আগে পরে আমি হইছে কয়েকটা মাছ ভাজবার যে অভিজ্ঞতা অর্জন করছি, সেইটা হইছে মাছ হইছে আস্ত বাইজ্জা উঠাইতে গেলে কয়েকটা টেকনিক অবলম্বন করতে হয়। যে টেকনিকগুলো অবলম্বন করলে মাছ যত বড়ই হোক না কেল্লিগা আস্ত বাইজ্জা ওঠানো হইছে কোনো ব্যাপার না, কোনো জায়গায় ভাঙবো চুরবো না, আপসে হইছে মাছটা আস্ত ভাজা হয়ে যাইবো গা। এই যে আজকের এই চিতল মাছটা দেখছো কত সুন্দর করে পয় পরিষ্কার কইরা এটা আইসটা মাইসটা ফালায় গায়ের উপরে একটু লবণ মাখায়, এরপর আবার ফিরা ফ্রেশ করে ধুয়ে লয়ে একদম গরম তেলের ভিতরে ভাইজ্জা লয়ে এখন হইছে এটা হইছে ভুনা রেসিপি করবো। একটা কড়ার ভিতরে তেল লইছে অনেকখানি, মাছটা তো আস্ত আগে বাইজেই লইছি, মাছটা এক সাইডে লইয়া তার পিছনে গরম তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা এই সমস্ত কিছু খুব ভালো করে কষা হইলে পরবর্তীতে এর লগে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর একটু হইছে জিরার গুঁড়া, গরম মশলা, এই সমস্ত কিছু দিয়া খুব ভালো করে হইছে কষাই লইছি। তারপরে হইছে আস্ত যে ভাজা মাছটা ভাইজা রাখছিলাম কড়াইয়ের এক কোনায়, সেই ভাজা মাছটা হইছে এই ভুনা মিশ্রণের লগে দিয়ে আর হইছে খুব ভালো করে মাখাই চাখাই লইছি। মাছের সমস্ত গায়ে এই পিঠ পিঠ খুব ভালো করে মশলার মিশ্রণগুলা চামিচ দিয়ে লাইরা লাইরা একদম মাখাই দিবার লইছিলাম এবং একদম শেষের দিকে মাছের গায়ে হইছে অল্প একটু পরিমাণ দুই পিঠে ঘিয়ের ছিটা দিয়ে দিছি, যাতে খাইতে সময় হেব্বি মজা লাগে।